প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের বাড়ির আঙ্গিনায় একটি কাঁচামরিচ গাছ রোপণ করেছিলাম। সেই গাছটি এখন বড় হয়েছে এবং গাছটিতে প্রচুর কাঁচামরিচ এসেছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই মরিচগুলো কিন্তু একটু লম্বা এবং চিকন। এই মরিচটি কিন্তু খুবই পুষ্টিকর। তো বন্ধুরা, চাইলে কিন্তু আপনারা খুব সহজেই এই কাঁচামরিচগুলো চাষ করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা চাইলে এই কাঁচামরিচের চারাগুলো আপনারা নিজেরা বাজার থেকে কিনে নিয়ে আসতে পারবেন বা নার্সারি থেকে এনে আপনাদের বাড়ির আঙ্গিনায়, উঠোনে, যে কোনো জায়গায়, বাসার ছাদে, ফুলের টবে, যে কোনো জায়গায় আপনারা এই চারাগুলো রোপণ করতে পারবেন। তো বন্ধুরা, গাছটি যখন একটু বড় হবে তখন এই গাছটিতে আপনারা দেখতে পাচ্ছেন এই কাঁচামরিচ দেখেন, অনেক কাঁচামরিচ এসেছে। দেখতে পাচ্ছেন এই যে আরও ফুল ধরেছে। এই ফুলগুলো থেকেও আবার নতুন কাঁচামরিচ আসবে। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।